নেছারাবাদে সত্তর কোটি টাকা নিয়ে উধাও সমবায় সমিতির মালিক সঞ্জীব মণ্ডল। Sandhatv প্রতিবেদনে শুনুন বিস্তারিত।
বাড়ি আমি কয়টা টাকা তুইছি, আমি সব কইতেও পারুম না।
সঞ্চয় করুন, ভবিষ্যৎ গড়ুন, এমনি স্লোগান দিয়ে নেছারাবাদে গ্রাহকদের জমানো আনুমানিক সত্তর কোটি টাকার সঞ্চয় নিয়ে লাপাত্তা হয়ে গেছে কুরিয়ানা ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় লিমিটেড। কুরিয়ানা ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় লিমিটেডের পরিচালক সঞ্জীব মণ্ডল সমিতির চার হাজার গ্রাহকের ভবিষ্যৎ অন্ধকারে ফেলে দিয়ে অফিস গুটিয়ে উধাও হয়েছেন পরিচালক সঞ্জীব মণ্ডল। টাকা ফেরত পেতে গ্রাহকরা বিভিন্ন জায়গায় অভিযোগ দিয়ে কোনো ফল পাচ্ছে না। সর্বশেষ তারা নিরুপায় হয়ে বুধবার সকালে স্থানীয় শতাধিক গ্রাহক ওই সমিতির পরিচালক সঞ্জীব মণ্ডলের তালাবদ্ধ বাড়িতে জড়ো হয়ে অবস্থান নিয়েছেন। সেখানে বসে তারা তাদের জমানো আমানত ফিরে পেতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন। স্থানীয় সহ গ্রাহকরা জানান, অতি মুনাফার লোভের ফাঁদে পড়ে সমাজের ভিক্ষুক থেকে শুরু করে বিশেষ করে অবসরপ্রাপ্ত স্কুল কলেজের শিক্ষক, বিধবা নারী, গৃহিণী সহ প্রায় পাঁচ হাজার লোক এই সমিতির সদস্য হয়েছেন। সমিতিতে এককালীন মাসিক, সাপ্তাহিক আকারে দ্বিগুণ মুনাফা, মাসিক মুনাফার লোভে তাদের কষ্টার্জিত টাকা রাখেন। সমিতির শুরু থেকে গ্রাহকদের কিছু মুনাফা দিয়ে সমিতির প্রতি মানুষদের আকৃষ্ট করে। তারা সমিতির শুরুর দিকে গচ্ছিত আমানতে কিছু মুনাফা দিয়ে এখন মূল আমানত নিয়ে লাপাত্তা হয়েছেন পরিচালক সঞ্জীব মণ্ডল। এতে গ্রাহকরা সর্বস্ব হারিয়ে দিশাহারা। জানা গেছে, পনেরোই জুন দুই হাজার সতেরো সালে উপজেলার আটঘর কুরিয়ানা ইউনিয়নের কুরিয়ানা বাজারে গণপতি কাঠি গ্রামের গৌরাঙ্গ মণ্ডলের ছেলে সঞ্জীব মণ্ডল গড়ে তোলেন কুরিয়ানা ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় লিমিটেড। সমিতিতে গোটা ইউনিয়ন সহ উপজেলার আনাচে কানাচে থেকে অতি মুনাফার লোভ দেখিয়ে চার হাজার সদস্য সংগ্রহ করেন। তাদের কাছ থেকে ব্যাংকিং স্টাইলে দৈনিক, সাপ্তাহিক, মাসিক সহ এককালীন আমানত সংগ্রহ করে সঞ্জীব। গ্রাহকের টাকায় নামে বেনামে জমি ক্রয় করে কুরিয়ানা বাজারে পুলিশ ফাঁড়ির সামনে গড়ে তোলেন আলিশান বাড়ি। এখন সমিতির টাকায় ফুলে ফেঁপে উঠে আত্মগোপনে চলে গেছেন পরিচালক সঞ্জীব মণ্ডল।
আমার মাইয়ে প্রতিবন্ধী, তার নামে আমি টাকা রাখছি।
কোথায় রাখছেন?
রাখছি সঞ্জীবের সমিতিতে। আমি খাওয়ান জোগাড় করতে না, আমার তো আয় করার লোক নাই, আমার কেউ নেই, খালি ওই প্রতিবন্ধী একটা মাইয়া।
নিত্যানন্দ সমদ্দার, আমি নবারুণ মাধ্যমিক বিদ্যালয়ের একজন রিটায়ার্ড শিক্ষক। আমার পেনশনের সমুদয় টাকা অর্থাৎ একত্রিশ লক্ষ, মানে তিরিশ লক্ষ ফিক্সড হওয়া আর একটা ডিপিএস তিন হাজার টাকার, তাতেও এক লক্ষ। এই টাকা সম্পূর্ণ কুড়িয়ানা ক্ষুদ্র সমিতি ক্ষুদ্র সঞ্চয় সমিতি সমবায় লিমিটেড এর প্রোপাইটার সঞ্জীব মণ্ডল, পিতা গৌরাঙ্গলাল মণ্ডল, গণপতি খাটি, এর নিকট গচ্ছিত রাখছি এবং প্রতি মাসে ইন্টারেস্ট দিত। বহুদিন পর্যন্ত, বহু মাস পর্যন্ত এর কোনো ইন্টারেস্ট পাই না, আসল টাকাও পাই না। লোক গা ঢাকা দেওয়া অবস্থায় আছে। তার বাবার কাছে বলছি, সে বাবা যে ছেলেকে আনিয়ে দেন আমাগো সামনে, কিন্তু সে দেয় না। বাবাও পলাতক, বাবা আজকের ছিল, অনেক লোকে দেখছে, বর্তমানে তার বাড়িতে ঘরে নাই।
আমার স্বামী অসুস্থ, এখন সে আর হাঁটিয়ে এই বাড়িতে আসার মতো শক্তি নেই। শুধু টাকার চিন্তা, ডাক্তার দেখাই কোনো রোগ ভালো হয় না। ডাক্তার বলে যে আপনি অত টেনশন করেন কেন, টেনশন করেন কেন? আমার সারা জীবনের কামাই, আমার দুইটা মেয়ে, মানে ছেলেও নাই।
আপনার নাম কি?
আমার নাম দেবী মন্ডল। টাকা আমার স্বামীর নাম।
উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ হাসান রকি জানান, আমি গেল মাসে এখানে এসেছি, এসে জানতে পারলাম এখানকার সমিতিগুলো খুবই খারাপ অবস্থায় আছে। এ বিষয়ে পূর্বের কর্মকর্তারা ভালো জানেন। এত খারাপ বুঝলে আমি এখানে আসতাম না। সমিতিগুলো মালিকদের ডেকে তদন্ত সাপেক্ষে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।